হ্যালো ভাই বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আমের ঘাটা আচার বানাবো। তা আমগুলো দেখুন, আমরা দুজনেই কেটে ছাড়িয়ে নিচ্ছি এগুলোকে। এখন কড়াই গরম হয়ে গেছে, লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। এরকম সব মশলা ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। দেখুন কড়াই তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আমের ঝিরিঝিরি আম। দেখুন এইভাবে সবগুলো আম দিয়ে দেবো এর মধ্যে। তেলটা গরম হলে ভালো হয়, হালকা, ওই জন্য ঠান্ডা তেলে ভালো হয় না। দেখুন এবার নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। দেখুন ভালো করে মিক্স করতে হবে। মিক্সড হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। হালকা পরিমাণ চিনি দিতে হবে, বেশি দিলে হবে না। চিনির পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিই পরে এবারে দিয়ে দিচ্ছি পানমৌরির গুঁড়ো। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স না হলে আচার ভালো হবে না। দেখুন আমার মিক্সড হয়ে এসছে। এবার নামিয়ে রেখে এখন দিয়ে দিচ্ছি সর্ষের গুঁড়ো। সর্ষের গুঁড়োটাকেও ভালো করে মিক্স করতে হবে। দেখুন ভালো করে মিক্স করে নিচ্ছি সর্ষের গুঁড়োটা। মিক্সড হয়ে গেছে ভালো করে। এবার আমি এটার মধ্যে নামিয়ে নেব। আচারটা আমার রেডি হয়ে গেছে। দেখুন আপনারাও চাইলে বাড়িতে বানাতে পারেন। এইভাবে আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।